কখনো কখনো অন্ধকার রাতই মানুষের ইমানের সবচেয়ে বড় পরীক্ষা নিয়ে আসে, যেখানে এক পা ভুল হলেই হারিয়ে যেতে পারে ইজ্জত, নষ্ট হয়ে যেতে পারে জীবন। আর সেই রাতেই আল্লাহ দেখিয়ে দেন শয়তানের ফিসফিসানির চেয়েও শক্তিশালী হতে পারে একজন মানুষের অন্তরের তাকওয়া। সে কি নিজেকে সামলাতে পারবে, নাকি নফসের আগুনে পুড়ে যাবে তার চরিত্র? আজকের গল্প এক অন্ধকার রাত, এক অসহায় মেয়ে আর এক যুবকের এমন ইমানি লড়াই, যেটা বদলে দেবে তোমার দৃষ্টিভঙ্গি।
সন্ধ্যার পর ঘন অন্ধকার নেমে এসেছে, চারদিকে ভৌতিক নিস্তব্ধতা, আর এক পথযাত্রী মেয়ে একা দাঁড়িয়ে আছে জঙ্গলের গা ঘেঁষে। পেছনে অচেনা ছায়ার নড়াচড়া, সামনে গভীর জঙ্গল। হৃদয়টা কাঁপছে ইজ্জত হারানোর ভয়ে। সে দৌড়াতে দৌড়াতে আশ্রয়ের খোঁজে চারপাশে তাকাতে লাগল। কোথাও নেই একটাও বাড়ি। হঠাৎ দূরে দেখি কুঁড়ে ঘর থেকে ক্ষীণ আলো বের হচ্ছে। জীবন মরণ অবস্থা নিয়ে সে সেখানে গিয়ে দরজায় কড়া নিল। দরজা খুলতেই দেখা গেল শান্ত মুখের এক যুবক, চোখে ইমানের নূর, আচরণে লজ্জা হায়া। মেয়েটির কণ্ঠ কাঁপছে, আমি পথ হারিয়েছি, পেছনে সন্দেহজনক লোকেরা, আমি বাইরে থাকলে আমার ইজ্জত বাঁচবে না, আল্লাহর ওয়াস্তে একটু আশ্রয় দেন। যুবকের মুখ মুহূর্তে কঠিন হয়ে গেল। আমি একা থাকি, আপনি যদি এখানে থাকেন মানুষ ভুল বুঝবে, আমার মান সম্মান যাবে। কিন্তু মেয়েটির চোখে আতঙ্ক, অসহায়তা আর চোখের পানি দেখতে দেখতে সে থমকে গেল। কিছুক্ষণ মাথা নিচু করে দাঁড়িয়ে থেকে আসতে বলল, আল্লাহর নামে আপনি থাকুন, তবে আমরা দূরে দূরে থাকব। সারা রাত আল্লাহ আমাদের দেখছেন, এই ভয়টা ভুলবেন না। অন্ধকার রাত এগিয়ে এলো। দুইজন দুই পাশে বসে নিস্তব্ধতায় ডুবে রইল। কিন্তু মেয়েটি হঠাৎ খেয়াল করল, যুবক বারবার মোমবাতির শিখায় তার হাত এগিয়ে দিচ্ছে, আবনে আখ গুনে হালু পেনে নিচ্ছে আর ঠোঁটে কোনো দোয়ার মতো কিছু বলছে। মেয়েটি হতবাক হয়ে তাকিয়ে রইল। ভোরের আলো যখন দূরাকাশে উঠতে শুরু করল, যুবক গম্ভীর গলায় বলল, চলুন আপনাকে এখনই পৌঁছে দেই, আর থাকা যাবে না। মেয়েটি একবার থামিয়ে জিজ্ঞেস করল, কিন্তু একটা কথা বলবেন, আপনি বারবার হাত পোড়াচ্ছিলেন কেন? আমি দেখেছি আপনি ভয় পেয়েছিলেন। যুবক চোখ নামিয়ে ফেলল আর একটু কাঁপা গলায় বলল, আমি ডাকাতকে ভয় পাইনি, ভয় পেয়েছি বীজের নফসকে।
যখনই শয়তান কানে ফিসফিস করে বলতো, তুমি একা, সে একা, সুযোগ তো আছে, তখনই আমি হাত আগুনে দিতাম আর নিজেকে বলতাম, এই ক্ষুদ্র আগুনই যদি সহ্য না হয়, জাহান্নামের আগুন আমি কিভাবে সহ্য করব? এই ভয় না থাকলে আজ হয়তো আমি তোমাকে আর নিজেকেও বড় গুনাহে ডুবিয়ে ফেলতাম। আল্লাহর ভয়ই আমাকে রক্ষা করেছে। কথাগুলো শুনে মেয়েটি চোখ ঢেকে কাঁদতে লাগল। এত বড় ইমানি শক্তি, এত বড় আত্মসংযম, এত অন্ধকার রাতেও কেউ আল্লাহকে এত ভয় করতে পারে? চলে যাওয়ার আগে মেয়েটি শুধু বলল, আজ আপনি শুধু আমাকে নয়, আমার ইমানকেও বাঁচালেন। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন।